আওয়ামী লীগ সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকার পাকিস্তানের সঙ্গে নতুন সম্পর্ক গড়তে চাইছে। দেশটি থেকে আনা পণ্যে কায়িক পরীক্ষার শর্ত উঠে গেছে। এরপরই করাচি থেকে চট্টগ্রামে ভিড়ছে পণ্যবাহী জাহাজ। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের পর এই প্রথম পাকিস্তানের সঙ্গে জাহাজ রুট চালু দেখে তীব্র প্রতিক্রিয়াও আছে। একটি পক্ষ উচ্ছ্বসিত, আরেকটি পক্ষ সমালোচনায় মুখর। এই জাহাজে করে আসলে কি এসেছে সেই প্রশ্ন ছিল শুরু থেকেই। পরে সংবাদ মাধ্যমে তালিকা আসার পর সেই আলোচনা স্থিমিত হয়। তবে এক পণ্যের ঘোষণা দিয়ে আরেক পণ্য আনার উদাহরণ তো কম নেই। কায়িক পরীক্ষা ছাড়া কাগজের কথায় বিশ্বাস আসে না অনেকের, সে আরেক বিতর্ক। কিন্তু চট্টগ্রাম আর করাচি বন্দরের মধ্যে সরাসরি জাহাজ চালু থাকার সুযোগ আসলে কতটুকু? এই প্রশ্নের জবাব পেতে দেখতে হবে বাংলাদেশ পাকিস্তানের মধ্যে বাণিজ্যের দিক। সরকারি হিসাব বলছে, গত অর্থবছরে পাকিস্তান থেকে বাংলাদেশে আমদানি হয়েছে চুয়াত্তর কোটি পঁয়তাল্লিশ লাখ ডলারের পণ্য। অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে পাকিস্তান এখন পিছিয়ে পড়েছে বাংলাদেশ থেকে। দেশটির রপ্তানির ঝুড়ি খুব একটা বড় না। সেখান থেকে পোশাক শিল্পের অল্প কিছু কাঁচামাল, তুলা, ফেব্রিক্স, চামড়া, ক্লিংকার ইত্যাদি আসে বাংলাদেশে। ভারতে দাম বেড়ে গেলে মাঝে মধ্যে কিছু পেঁয়াজও আসে। এবার এসেছে অল্প কিছু আলুও। বাংলাদেশ থেকে পাকিস্তানের রপ্তানির পরিমাণ আরও কম। অল্প কিছু চা, তৈরি পোশাক, কাঁচা পাট ইত্যাদি পণ্য নিয়ে থাকে সে দেশের ব্যবসায়ীরা। গত অর্থ বছরে রপ্তানি ছিল কেবল ছয় কোটি ডলারের কিছু বেশি। বর্তমান মূল্যমানে তা সাতশো কোটি টাকার মতো। অর্থাৎ দুই দেশের মধ্যে বাণিজ্যের যে অবস্থা, তা দিয়ে একটি জাহাজ ভরাও কঠিন। ফলে বাণিজ্য না বাড়লে সরাসরি জাহাজ চালু রাখা সহজ হবে না। বাণিজ্য বৃদ্ধি কেবল সরকারের সিদ্ধান্ত না, ব্যবসায়ীদের কাছে লাভ লোকসানটাই আসল। ভারত থেকে ট্রাকে ভরে পণ্য নিয়ে আসা যায়, সময় লাগে দুই তিন দিন। এজন্য নানা সমালোচনা থাকলেও এই বাণিজ্য বেড়েই চলেছে। পাকিস্তান সরকার অবশ্য বাংলাদেশের সঙ্গে সম্পর্ক বাড়াতে মুখিয়ে আছে। সরকার পতনের সঙ্গে সঙ্গে দেশটির হাইকমিশনার ছুটোছুটি করেছেন বাংলাদেশের দপ্তরে দপ্তরে। তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামও বলেছেন তারা নতুন সম্পর্কে আগ্রহী। সেসব রাজনীতির প্রশ্ন, অর্থনীতি আর বাণিজ্যে এসব খাটে না। ইউরোপের তিন রুটের অভিজ্ঞতা হতে পারে উদাহরণ। দুই হাজার বাইশ সালের সাত ফেব্রুয়ারি চট্টগ্রাম থেকে ইতালির রেভেনা বন্দরের উদ্দেশ্যে ছেড়ে যায় জাহাজ। ওই বছরের মে চালু হয় স্পেনের বার্সেলোনা ও নেদারল্যান্ডের রটারড্যাম বন্দর রুট। এই উদ্যোগে ইউরোপের বাজারে বাংলাদেশের রপ্তানি বাড়ার কথাও বলাবলি হচ্ছিল, কিন্তু সে বছরই বন্ধ হয়ে যায় সবগুলো। এর কারণ হল পর্যাপ্ত কার্গো না পাওয়া। ফলে জাহাজ পরিচালনার খরচ ওঠেনি। ইউরোপ বাংলাদেশের তৈরি পোশাকের একটি বড় বাজার, সেখান থেকে আসে খাদ্যপণ্য। সেখানেই যখন পর্যাপ্ত কার্গো পাওয়া যায় না, সেখানে পাকিস্তানের রুট কতটা টিকবে সে নিয়ে প্রশ্ন আছে ব্যবসায়ীদের মধ্যেই। বর্তমানে চট্টগ্রাম বন্দর থেকে চীনের সঙ্গে সরাসরি এবং কোস্টাল শিপিংয়ের আওতায় ভারতের সঙ্গে সরাসরি জাহাজ সেবা চালু রয়েছে। এই দুটি দেশ থেকে বিপুল পরিমাণে পণ্য আসে বাংলাদেশে। আসলে শুধু করাচি থেকে চট্টগ্রাম নয়, কয়েকটি বন্দর মিলিয়ে তৈরি হয়েছে রুটটি।
যে জাহাজটি বাংলাদেশে এসেছিল সেটির যাত্রা শুরু হয় দুবাই থেকে। চট্টগ্রামে পণ্য খালাস করে গেছে ইন্দোনেশিয়ার বেলোয়ান বন্দরে। এই আসা যাওয়ায় মালয়েশিয়ার পোর্ট কেলাং, ভারতের মুন্দ্রা বন্দরেও পণ্য উঠানামা হয়েছে। এই যাত্রাটি পরীক্ষামূলক বলেই ধারণা করা হচ্ছে। যে কোম্পানি রুটটি চালু করেছে বাংলাদেশে তার লোকাল এজেন্ট বাংলাদেশের রিজেন্সি লাইন্স। এর একজন কর্মকর্তা বলেছেন, করাচি চট্টগ্রাম রুট নিয়মিত হবে কিনা তা নির্ভর করবে মুনাফার উপর। প্রথম যাত্রায় মুনাফা হয়েছে কিনা তা অবশ্য জানায়নি কেউ।